বিএনপির চেয়ারপারসন, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার কাছ থেকে কী রকম রাজনৈতিক সম্মান বা স্নেহ, একই রকমভাবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কাছ থেকে আপনি কি ধরনের রাজনৈতিক সহযোগিতা বা রাজনৈতিক সম্পর্কটা কেমন?
আমি সবচেয়ে কম বয়সে শীর্ষ নেতা হয়ে আমি ম্যাডামের পাশে বসে রাজনীতি করার সুযোগ পেয়েছি। প্রথম 1.5-2 বছর আমি যখন সেই মিটিংগুলিতে যেতাম, আমি কোনো কথা বলতাম না, আমি শুনতাম। আমি ওই মিটিং শেষ হওয়ার পরে 15-20 মিনিট ম্যাডামের কাছে যেয়ে শিখে নিতাম যে ম্যাডাম উনি কি বললেন, এটা বলার কি, এটা। ম্যাডাম প্রায় বলতো, পার্থ তুমি বলো, পার্থ তুমি বলো। প্রচণ্ড স্নেহ এবং আমাকে দায়িত্ব নিয়ে রাজনৈতিক সিদ্ধান্তের অনেক কথা আমাকে বুঝিয়েছেন, অনেক কিছু। পাবলিক মিটিং বলেন বা সব জায়গাতে বলেন, আমাকে ফোকাস করেছেন, আমাকে বলেছেন পার্থ এই কথাগুলি বলবে, পার্লামেন্টে আমাকে সুযোগ করে দিয়েছেন পার্থ। এই যে the appreciation, the best part about BNP is, বিএনপির মধ্যে না একটা ইনক্লুসিভিটি কাজ করে, সবাইকে নেওয়া এবং যার যোগ্যতা আছে সেই যোগ্যতা অনুসারে তাকে সামনে দিয়ে দেওয়া। এবং ন্যাচারালি বয়সের কারণে তারেক রহমান সাহেবের সাথে আমার সম্পর্কটা আরও অনেক, ম্যাডামের সাথে তো একটা ন্যাচারালি একটা গ্যাপ থাকো। এবং আমি তারেক রহমান সাহেবের কাছ থেকে এই জিনিসটা গত 18-17 বছরই পেয়েছি। যখনই কোনো রাজনৈতিক যেই জিনিসগুলিতে আমি মনে করি যে এটা কি জিজ্ঞেস করা উচিত, এটা কি হওয়া উচিত, এটা মানে because আমরা তো we all part of the team, উনি হয়তো জাতীয়তাবাদী শক্তির কেন্দ্রবিন্দু, তো সেখান থেকে আমি ওই জায়গাটা সবসময় পেয়েছি। এবং আমি দেখেন যখন 20 দল ছেড়ে দিলাম, আমি রাজনৈতিক কারণে ছেড়ে দিলাম, এবং তার 6 মাস পর তো 20 দলই বলতে গেলে আর থাকলো না, বিলুপ্ত হয়ে গেল। এবং আমিও গতানুগতিক রাজনৈতিক দলের মতো একটা জোট ছেড়ে এনেই যে জোটকে গালিগালাজ করা, জোটের বিরুদ্ধে করা, আমি সে ধরনের কোনো কর্মকাণ্ড কখনই করিনি। আমি আমার কারণে, আমার দল গোছানোর কারণে জিনিসটা করেছি। এবং গুড যে BNP took it with good grace, যে না ঠিক আছে পার্থ আলাদা থাকবে, আলাদা মানেই আমাদের বাইরের কেউ না। এবং আবার আস্তে আস্তে রাজনৈতিক সম্পর্ক এবং the sacrifices, BNP বিএনপির জায়গা থেকে স্যাক্রিফাইস করেছে, আমরা আমাদের জায়গা থেকে স্যাক্রিফাইস করেছি। তো আমার মনে হয় সব কিছু মিলে I was very, মানে have the opportunity to be trained. Madam আমাকে <clears throat> 12 বছর পাশে বসে সাংঘাতিকভাবে যে কোনো মিটিং, যে কোনো ছোট ছোট জিনিস, এবং এর আগে শুধু ম্যাডাম বলে কোনো দেলোয়ার সাহেবও, খন্দকার দেলোয়ার সাহেবের সাথে যখন আরম্ভ করেছি, উনি আমাকে পাশে বসিয়ে সাংঘাতিকভাবে ওই ট্রেনিংটার জন্য জাতীয় রাজনীতিতে অনেক অল্প বয়সে আসার কারণে আমার মনে হয় না আমি তত বড় কোনো ফাউল প্লে বা জনগণের ইচ্ছার প্রতিফলন হবে না এমন কোনো সিদ্ধান্ত আমি নিতে পেরেছি। আমি অনেক অল্প বয়সে মন্ত্রী হওয়ার অফার পেতাম বা আপনার এমপি হওয়ার সুযোগ ছিল যদি একটু কম্প্রোমাইজ, ওই জিনিসগুলি আমার মধ্যে আসেনি। আমার মনে আছে একবার সময় খন্দকার দেলোয়ার সাহেব একটা যে কোনো একটা কারণে 1/11-এর সময় যে কোনো একটা মিটিং আমি যেতে চাচ্ছিলাম না, আমি একটু ভীত ছিলাম যে আমাকে সরকারি গোয়েন্দা সংস্থায় বলবে। আমাকে দেলোয়ার সাহেব নিজে ফোন করে বললো যে এখনই যুদ্ধে যাওয়ার সময়, এখনই তোমার আমাদের পাশে থাকতে হবে, কিচ্ছু হবে না, যা হবে আমাদের সবার হবে। জেলখানায় যখন ছিলাম মির্জা ফখরুল ইসলাম আলমগীর বা যারা যারা সিনিয়র ছিল, অ্যানি চৌধুরী সবাই ছিলেন, আমাকে ওই, because আমি তো ওনাদের মতো অত সিজনড পলিটিশিয়ান ছিলাম না। ম্যাডাম সবসময় আমার খবর নিত বা রাজনৈতিক বক্তব্য কোনটা কোনটা দেওয়া হবে, আপনি দেখতেন লক্ষ লক্ষ মানুষের আপনার যেখানে পল্টন ময়দানে madam it was so kind যে ম্যাডাম আমাকে রেফার করতো যে এই মাত্র পার্থ বলে গেল।
পল্টন ময়দান,
আসলে এগুলি তো মানে বিলিয়ন ডলার অ্যাচিভমেন্ট, পলিটিক্সে তো এর চেয়ে বড় অ্যাচিভমেন্ট। তো আমি মনে করি আমার অত্যন্ত সৌভাগ্য এবং সামনে যাতে আমি এইটা সম্মানটা ধরে রাখতে পারি রাজনীতি করে, এটাই আমি আল্লাহর কাছে আশা মানে চাই আর কি।
2000।